মনুমেন্টালের গ্রাউন্ড স্ট্যান্ডে জড়ো দর্শক, পরিবারের আবেগঘন উপস্থিতি আর দুটি চমৎকার গোল, এসব মিলিয়ে লিওনেল মেসির আর্জেন্টিনার মাটিতে শেষ অফিসিয়াল কোয়ালিফায়ার ম্যাচটি এক ধরনের পার্টি ও বিদায়ের মিছিল হয়ে উঠল। ম্যাচ শেষে ভক্তদের কণ্ঠস্বর আর মেসির চোখে যে আর্দ্রতা ছিল, সেটি আজকের খবরের মূল চিত্র। ম্যাচ শেষে মেসি বলেন, এভাবে শেষ করাটাই আমার স্বপ্ন ছিল। ম্যাচটি তিন শূন্য গোলে আর্জেন্টিনার পক্ষে শেষ হয়। মেসি দুটি গোল করে নিজেই ফাইনালে স্বাক্ষর রাখলেন, কিন্তু ম্যাচের সবচেয়ে আলোচিত অংশ হয়ে দাঁড়ালো তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। মেসিকে পরের বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি খেলতে চাই, আমি মোটেও তো অস্বীকার করছি না, কিন্তু বয়সেরও তো একটা ব্যাপার আছে। সবচেয়ে যৌক্তিক হয়তো হবে না ভাবা যে আমি আবার খেলবো, তবু আমি প্রতিদিন দেখি কেমন লাগছে, ভালো লাগলে উপভোগ করছি, না লাগলে থাকবো না, সে নিয়মটাই। তাই এখনই সিদ্ধান্ত নেইনি, দেখা যাক। তিনি নিজের শরীরের প্রতি সতর্কতাও দেখিয়েছেন। ম্যাচ থেকে ম্যাচ, দিন থেকে দিন আমি কেবল আমার শরীরের কথা শুনছি। পুরো সিজন শেষ করব, প্রি সিজনে থাকবো, তখনই ঠিক করব কেমন অনুভব করছি। এ ধরনের বাস্তববাদী সরলতা আর দায়িত্ববোধ তাকে ভক্তদের সামনে কেমন খোলামেলা করে তুলছে সেটি স্পষ্ট। এদিকে মেসি জানান যে ইকুয়েডরের বিপক্ষে গুয়াইকিলে শেষ কোয়ালিফায়ারে তিনি খেলবেন না। তার অন্য কারণ থাকতে পারে, তবে হয়তো তিনি আর্জেন্টিনার মাটিতে আইকনিক বিদায়ের চিহ্ন ফুটিয়ে দিলেন এর মাধ্যমে। ফুটবল ইতিহাসে মেসি দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার মাস্টার, সর্বোচ্চ গোলদাতা এবং দীর্ঘদিন ধরে জাতীয় দলের নায়ক। দুই হাজার ছয় সালে মাত্র আঠারো বছর বয়সে বিশ্বকাপে অভিষেক তার। এরপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার বাইশ, সে কাহিনী তাকে আজকের মঞ্চে এনে দাঁড় করিয়েছে। আর এখন বয়স, ফিটনেস আর পরিবারের মতো বাস্তব বিষয়গুলো নিয়ে তিনি নিজের সংযমিত রয়েছেন। সবশেষে ভক্তরা কি ক্লান্ত বন্ধুর মতো তার ফুটবলের বিদায় চান, নাকি আরও একবার বিশ্ব বড় মঞ্চে তাকে দেখতে চান? মেসির উত্তর ছিল সংক্ষিপ্ত, মানবিক এবং বাস্তব। দেখা যাক। Anjum Haque Arbi, Time News desk.